আজ আমরা চলেছি উত্তর 24 পরগনা জেলা নৈহাটির বিখ্যাত বড়মা কালী মন্দিরে। শাক্ত উপাসনার অন্যতম পীঠস্থান এটি। শেষে দেখব গঙ্গার ধারে সূর্য ডোবার এক মোহময় দৃশ্য। চলুন খুঁজে বেড়ায়ের সাথে এক মন ভরানো সন্ধ্যায়। নৈহাটিতে একটি কথায় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ধর্ম যার যার, বড়মা সবার।
মনের অনুভূতি জানালাম মাকে, মা নিশ্চয়ই আমার কথা শুনবে, আমার কথা।
একটি প্রচলিত কথা শোনা যায়, নৈহাটি বড়মা না টানলে তার দেখা মেলে না। আবার মানত করলে কাউকে খালি হাতে ফেরান না। ভক্তদের মানত করা সুতো গেটের প্রবেশপথে বাঁধা আছে, যা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারই টানে আজ চলে এসেছি পুজো দিতেও ভিডিও করতে। আজকের এই ভিডিওতে থাকছে নতুন মন্দিরে দর্শন ও পুজো দেওয়ার পরিবর্তনের সময়সূচি, কিভাবে পুজো দেবেন, কোথা থেকে প্রসাদের ডালি পাবেন, কোন কোন দিন ভিড় কম হয়, ভোগ প্রসাদ কখন মিলবে, গাড়ি নিয়ে এলে কোথায় রাখবেন ইত্যাদি নিয়ে আজকের এই ভিডিও। এবার আসি এখানে আপনারা কিভাবে আসবেন এবং কিভাবে লাইনটা দেবেন। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আজ এই বিশ্বাসে পৌঁছে গেছি নৈহাটির বিখ্যাত বড়মা কালী মন্দিরে। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে 1 ঘন্টার পথ, তারপর নৈহাটি স্টেশন থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন এই মন্দিরে। নৈহাটি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেই এই যে দেখছেন যে ওভারব্রিজ, তার পাশ দিয়ে একটা ছোট্ট গলি ঢুকে গেছে। এই দিক দিয়েও যেতে পারেন অথবা টিকিট কাউন্টারের দিকেও বেরিয়ে যেতে পারেন। আর এই যে রাস্তাটা, এটা সোজা চলে গেল নদীর ঘাটে, অর্থাৎ বড়মা কালী মন্দিরের দিকে। এই গলি দিয়ে বেরিয়ে ডান দিকে চলে গেল কাঁচরাপাড়া, বাঁ দিকে ভাটপাড়া, অর্থাৎ তিন রাস্তার এই মোড়ে সোজাসুজি চলে গেল বড়মা কালী মন্দিরের দিকে। এখান থেকে টোটো পাবেন, তবে হাঁটা পথে যাওয়াই ভালো। এই হচ্ছে নৈহাটি বড়মা মন্দিরের মূল গেট এবং প্রবেশ পথ। মূল গেটের আশেপাশে অনেক প্রসাদ কেনার দোকান পাবেন। আমরা মূল মন্দিরের ডান দিকেই একটি দোকান পেয়েছিলাম, সেখান থেকে আমরা 51 টাকার একটা ডালা কিনে নিলাম। যে দোকান থেকে প্রসাদী জিনিস কিনবেন সেখানেই আপনারা চটি জুতো রেখে মন্দিরে প্রবেশ করতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, শনি মঙ্গলবার এখানে প্রচুর ভিড় হয়, তাই আমরা ওই দিনটি বাদ দিয়ে বিকেলের দিকে আমরা পুজো দিতে এসেছিলাম। এই দিন মোটামুটি ফাঁকাই ছিল। এই হচ্ছে তার প্রবেশ পথ। মন্দিরে এই দিক দিয়েই আপনাদেরকে প্রবেশ করতে হবে। মন্দিরের মূল গেটের সামনে দেখবেন অনেক দিদি বৌদিরা দাঁড়িয়ে আছে তিলক পরানোর জন্য। যাদের ইচ্ছা তারা এখান থেকে আপনারা তিলক পরে নিতে পারেন। ভিতরে প্রবেশ করলেই কালী মাতার বিরাট বিগ্রহ দর্শন। এখানে মায়ের রূপ বেশ ভয়ঙ্কর, কিন্তু তার চরণে পৌঁছালেই অনুভব হয় এক মায়াবী শান্তি।
একটা কথা জানিয়ে রাখি, ভিতরে মায়ের ভিডিও করা নিষেধ, তাই অনুমতিক্রমে কয়েকটি স্টিল ছবি নিতে পেরেছি, সেটাই আপনাদের সামনে প্রদর্শন করলাম। এই মন্দিরের মাতৃদর্শন ও পুজো গ্রহণের সময় সকাল 8টার থেকে দুপুর 1টা, দুপুর 1:30টার থেকে দুপুর 2:30টা পর্যন্ত, আবার বিকেল 4টের থেকে রাত 8টা পর্যন্ত। বিশেষ করে অমাবস্যার দিনে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ভোগ প্রসাদ শনি মঙ্গলবার ছাড়াও সম্প্রতি চালু হয়েছে বিনামূল্যে ভোগ প্রসাদ সোম, বুধ এবং শুক্রবার। এই কুপন সংগ্রহ করতে গেলে 10টার থেকে 11টার মধ্যে করতে হবে। 1:30টার থেকে ভোগ প্রসাদ চালু হয়, তার জন্য সকাল সকাল এসে এখানে লাইন দিতে হবে। মায়ের দর্শনের পরে এবার চলে আসুন মন্দির থেকে মাত্র 2 থেকে 3 মিনিটে হাঁটা পথ বড়মা ফেরিঘাট। এখানে এলে কিছুক্ষণ কাটিয়ে গেলে মনটা একটা প্রশান্তি অনুভব করবেন। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করে মন্দির দর্শন করে নিতে পারবেন। আর এই বিশাল জায়গায় আপনাদের গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। আর সন্ধ্যায় এখানে গঙ্গার পাড়ে বসে সূর্য ডোবার দৃশ্য এক কথায় অনন্য। ফেরিঘাটের ওপারটা হচ্ছে চুঁচুড়া আর এপারটা হচ্ছে নৈহাটি। গঙ্গার উপর দিয়ে ভেসে চলা নৌকা, পাখিদের ডাক আর শান্ত হাওয়া এক অপার্থিব পরিবেশ তৈরি করে, যেটা এখানে দাঁড়িয়ে বসে সুন্দরভাবে অনুভব করা যায়। এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা ঘোরালেই দেখা যাচ্ছে কলকাতার দিকে এই নদীপথ এগিয়ে গেছে। মনোমুগ্ধকর মুহূর্ত আপনি অনুভব করবেন। গঙ্গার বুকে গোধূলির শেষ আলো, নৈহাটি বড়মা ফেরিঘাটে সূর্য ডোবার আগে সোনালি আভায় ঝলমল করছে জলরাশি। নৈহাটি থেকে চুঁচুড়া আর চুঁচুড়া থেকে নৈহাটির দিকে ছুটে চলা দুটি লঞ্চ মাঝ নদীতে একে অপরকে অতিক্রম করছে। সেই ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে অস্তগামী সূর্য, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে নদীর কোলের কাছে, রেখে যাচ্ছে শুধু গোধূলির শান্ত রং আর ঢেউয়ের মৃদু শব্দ। এরই মধ্যে যদি আপনার ফুচকার কথা মনে পড়ে তাহলেও এটা এখান থেকে সেরে নিতে পারবেন। এছাড়া খাবারের অনেকগুলো দোকান আছে, এখান থেকেও খাবার খেয়ে নিতে পারবেন। এবার বাড়ি ফেরার পালা। এরই মধ্যে সন্ধ্যা গড়িয়ে এলো। ফিরতি পথে বড়মা মন্দিরে আলোর রোশনাই দেখতে পাবেন, আর পাশেই অবশ্যই ত্রিনাথ মন্দির দর্শন করবেন। বড়মা মন্দিরের পাশে একটি ছোট্ট মন্দির ত্রিনাথ মন্দিরে প্রণাম জানিয়ে বাড়ি ফিরুন, যেখানে একই শরীরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিরাজমান। মন্দিরের উপরের দিকে আছে সিদ্ধিদাতা গণেশ আর নিচে আছে শিবলিঙ্গ। ভিডিওটি ভালো লাগলে khuje berai চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।
ফিরতি পথে কয়েকজন ভক্তের সঙ্গে দেখা হলো, তারা কি বলছে শুনুন।
সঙ্গে আলাপ হয়ে গেল, দূর থেকে এসছেন ওনারা বড়মা নৈহাটি মাকে দর্শন করার জন্য। আপনারা কি প্রথম এসছেন বলুন,
হ্যাঁ, এই প্রথমবারই আসলাম।
আপনার অভিজ্ঞতা কি বলুন?
অভিজ্ঞতা বলতে অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল, কিন্তু আসা হয়ে উঠছিল না। হঠাৎই কালকে বোন বলল, দিদি যাবি? আমি বললাম চল যাই। তবে আসলাম, এত সুন্দরভাবে পুজো দিতে পারবো কখনো ভাবিনি। খুব সুন্দরভাবে মায়ের সামনে দাঁড়িয়ে মনের অনুভূতি জানালাম মাকে। মা নিশ্চয়ই আমার কথা শুনবে, আমার কথা মনে করবে মা, এটাই বলবো।
আপনি যদি এখনও আসেননি, একদিন সময় করে ঘুরে আসুন নৈহাটি বড়মা কালী মন্দির ও গঙ্গার পাড়। ভিডিওটি ভালো লাগলে khuje berai চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের গন্তব্যে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। জয় বড়মা।